সম্প্রতি চিত্রনায়িকা ও প্রযোজক অপু বিশ্বাস তার ফেসবুক পেজে একটি ভিডিও প্রকাশ করেন, যেখানে দেখা যায় অপু একটি ফ্যাক্টরি ভিজিট করছেন। ফ্যাক্টরির বিভিন্ন জিনিস সে নেড়েচেড়ে দেখছেন ও বোঝার চেষ্টা করছেন। এটা কোন কোম্পানির ফ্যাক্টরি তা হয়তো আমরা জানি না, তবে ধারণা করা হচ্ছে এটা হয়তো শাকিব খানের হারলেন কোম্পানির ফ্যাক্টরি হতে পারে। অপু বিশ্বাসের এই ভিডিওতে ছিল অসংখ্য ভক্তের মন্তব্য। মিজান মোহাম্মদ লিখেছেন, তুমি কি ইঞ্জিনিয়ার নাকি শ্রমিক যে ভিজিট করতেছ? মৌসুমী রূপা লিখেছেন, মহারাজের একমাত্র মহারানী। ইভা চৌধুরী লিখেছেন, মাসি কার কোম্পানিতে বেড়াইতে আইছে? রবি খানম লিখেছেন, এটা কি সাকিব অপুর হারলেনের ফ্যাক্টরি? রোকেয়া পারভিন রিঙ্কি লিখেছেন, একেবারে বিজনেস লেডি অ্যাটিটিউড। আমির শাহরিয়ার লিখেছেন, মাসি কি ইঞ্জিনিয়ার হইল নাকি?